আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাবি হলো মুরগি কাটতেছে। ভাইয়া সকালবেলা বাজারে গেছিল, বাজার থেকে যে দুটো মুরগি নিয়ে আসছে। তো আমি আসলাম ভাবিকে কিছু কথা জিজ্ঞেস করবো, দেন আপনাদেরও কিছু কথা উত্তর আমি দিব। আসলে হয় কি, আমি আসলে পুরাটা হয়তো বলি নাই, বুঝাইতে পারি নাই, এই জন্য কিছু আন্টি বা আপা, তারপরে আমার ছোট হইতে পারে জানি না, কয়েকটা কমেন্ট করছে। সব কমেন্ট আসলে আমরা বের করি না। আর কমেন্টের সাথে সাথে মানে যখন একটা কথা বলে, খারাপ হোক ভালো হোক বা আমাকে উদ্দেশ্য করে হোক যেটাই বলুক, যে কথাটার মধ্যে বকা আছে ওই কথাগুলো আমরা বের করি না। আর আমাদের এখানে মানে যারা কমেন্ট করে তারা আসলে বকা না দিয়ে কমেন্ট করতে তারা পছন্দ করে না, মানে সাথে বকা দিতেই হবে। একজনকে ভালো নাই লাগতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আর আমি বলে ইদানিং অনেক বেশি কথা বলি। তো এইখানে কালকে আমি একটা ভিডিওতে বলছি যে আসলে ভাবিরা যে বিল্ডিংটা দিচ্ছে এটার পিছনে আপনারাও আছেন। দেখেন আমরা এখানে কাজ করি, আমরা আপনাদের কাছে অনেক কথা শেয়ার করি, অনেক কিছু বলি, অনেক সময় অনেক পরামর্শ চাই, অনেক সময় আপনারা যেটা বলেন ওটা করার চেষ্টা করি। তো এইখানে যদি আপনাদের কথা শুনে যদি আমি একটা ভালো কাজ করতে পারি, তো আপনারা কেন এটা মানেন নাই যে আমি এই কথাটা বলছি যে ভাবি এখানে যে বিল্ডিংটা দিছে এটার মধ্যে আপনাদেরও কিছু মানে আপনাদেরও কথা আছে যে আপনাদের কারণেও হয়েছে। প্রত্যেকটা জিনিসই আমরা যেখানে এখানে কাজ করি, এখানে আপনাদের মিলে নিজেরা সবকিছু মিলেই আমরা একটা কাজ করি। যখনই কাজটা করি আমরা আমরা কিন্তু সর্বসময় ভিডিও করি এবং কি আমাদের লাইফ স্টাইল আমরা কখন কি করি আপনাদের জানাই। অনেক সময় হয় আপনাদের আপনারা যেটা বলছেন ওটা শুনি না, বা অনেক সময় হয় আপনারা যেটা বলছেন ওটাই করি। তো আমাদের যখন এখানে টিনের ঘর ছিল, প্রত্যেকটা মানুষ আমাকে কেউ বলতে পারবেন যে আমি এই কমেন্টটা করি নাই যে তুমি ফকিরনি, কোন জায়গায় রান্না করে রান্নাঘরটা ঠিক করে না, নিজের ঘরটাও ঠিক করে না, ঘর ভাঙা যায়। মানে ছয় বছর হবে আমরা আমি ইউটিউব চ্যানেলে আসছি, মানে ইউটিউবে আসছি, এত বছর ধরে শুধু এই ধরনের কমেন্টই শুনছি। এবং কি আমার ভাবিরা যখন থেকে ইউটিউবে আসতে তখন থেকে ভাবিকেও বলতেছিল। তারপর আমাদের এলাকা এবং কি যে যে কোনো মানুষ আমাদের অবস্থা দেখলে ঘরের কথা রান্নাঘরের কথা বলে। আর আমাদের এটা কিন্তু ভাবি ইউটিউব চ্যানেলে আসার আগে থেকেই যে জায়গাটা আমার ভাবি বিল্ডিং দিছে, মানে ভাই ভাবি, এই জায়গায় কিন্তু আর আগে থেকে কাজ করা, আমার ভাইরা যখন বাইরে থাকতো তখন থেকে কাজ করা। এই বিল্ডিংটা দিতেছিল না, জমিতে একটু প্রবলেম ছিল, আর দ্বিতীয়ত এই যে নদীটা কাছে এই কারণে, তো এই কারণে এই বিল্ডিংটা দিতেছিল না। সেই কারণে মানুষ আপনারা আপনাদের নিয়েই তো আমাদের আসলে জীবন। যতই আমি বলি বা আপনাদের নিয়ে অস্বীকার করি বা আপনারা যতই বলেন, এটা কিন্তু অস্বীকার করা সম্ভব না যে আপনাদের নিয়ে জীবন না, আপনাদের সবাইকে নিয়ে আমাদের জীবন। আমরা যদি এখানে কর্ম করি, আমাদের এটা কাজ। আপনারা কি মনে করেন জানি না, এটা আমাদের কর্ম, এটা আমরা কাজ, এটা এখান থেকে আমরা আর্নিং করি, এখানে আমাদের জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করি এবং কি আপনারা বকা দেন, ভালোবাসেন, যেটাই করেন আপনারা আমাদের ভালো মন্দ আপনাদের জানাই, আপনারাও আপনাদের অনুযায়ী আপনারা যেটা আমাদের বলেন আমরা অনেক সময় শুনি, অনেক সময় শুনি না। তো এখানে আমি কালকে একটা কথা বলছি, সেই কারণে আমাকে কয়েকটা কমেন্ট আসছে, কয়েকটা না মানে পাঁচ দশটাই কমেন্ট আসছে যেগুলো আমি বের করতে পারি নাই। আর যেটা একটু নর্মাল, যেটা আমাকে একটুখানি খোঁচা মারা হোক যেভাবে হোক আমাকে বলছে, আমি ওটা বের করছি যে আপনাদের জীবনে যাই হোক সব ইউটিউবের কারণে, সব দর্শকদের কারণে এটা বলছে। আসলে আমারও মনে হয় যে আসলে ইউটিউবে যদি না আসতাম তো জীবনটা এত এইরকম হইতো না, হয়তো অন্যরকম হইতো। যত কিছু নিয়ে জীবনে ঘটছে সেটা শুধুমাত্র ইউটিউবের কারণে, সেটা মানুষ অস্বীকার করুক আমি অস্বীকার করি না। আমার লাইফে যত কিছু হয়েছে ইউটিউবের কারণে হয়েছে, আর ভালো আছি যেমনই আছি এটা ইউটিউবের কারণে। এই আপনাদের এখানে কাজ করি এই কারণে হয়তো আমার জীবনটা এই টাইপের হয়েছে, না হলে অন্যরকম হইতে পারতো। তো এটা আমি অস্বীকার করি না। আর আমি আপনাদের কথা শুনি, এই জন্য হয়তো বেশি শুনি, আমি হয়তো বেশি শুনি, এই জন্য হয়তো আমার জীবনটা বেশি যেটাই বলেন যেভাবেই আছে এরকম হয়েছে। নাহলে কথা যদি না শুনতাম হয়তো এরকম হইতো না। পাঁচজন নিয়েই কিন্তু জীবন। মানুষ বলে না যে মানুষ মানুষটা কি করে, মানুষ মানুষের কথা শুনে মানুষ কি করে, সমাজটা কি করে, সমাজ সমাজ ছাড়া জীবন চলে না, মানুষ ছাড়া জীবন চলে না। আপনি যে মানুষের সাথে চলেন, আপনি কি মানুষ পরিবার ছাড়া সমাজ ছাড়া কারো চলতে পারেন? আপনি দোকানে সবজি নেওয়ার জন্য যান, তাও আপনি মানুষের কাছেই যান, আপনি কিন্তু আর পশু পাখির কাছে কিন্তু কোনো কিছু আনতে যান না। তো মানুষ বলে না মানুষটা কি হবে, মানুষ ছেড়ে দেয়, মানুষ কি বললো দেখার বিষয় না। এগুলো আসলে মুখে বললেই মানে যতটুকু বলে অতটুকুই ই আছে, এটাতে কোনো ভিত্তিহীন। এটা আসলে যে বলেন যে মানুষটা কি করবা, যে ভালো বলে না তার কাছে যায়ও না, মানুষ নিয়েই চলতে হবে, সমাজ নিয়েই চলতে হবে। তো এই হলো বিষয়। আপনারা কি মনে করেন জানি না, অনেকেই অনেক বাজেভাবে মন্তব্য করছেন যে আপনারা ইউটিউবে আইসা সব বলেন, আবার বলেন যে এটা আমাদের জন্য হয়েছে, ওটা আমাদের জন্য হয়েছে, আমাদের কেন দোষ দেন? আপনারা যদি নিজেদের, আমরা যদি বলি এটা একটা আপা বলছে সেই জন্য আমি এই কাজটা করছি, সুনামটা যদি নিতে পারেন তাহলে যেই কথাটা বলছি যে কি আসতেছি, যে এটা আসলে আমরা আপনারা বলছেন বিধায় এই কাজটা আমাদের সাথে হয়েছে। অনেক সময় হয় কি দশজন যেটা বলে না মানুষ ওইটা করার ট্রাই করে, চেষ্টা করে যে না দশজন এটা ভালো বলতেছে হয়তো আমার জন্য এটা ভালো হবে, তো এটা স্বাভাবিক। তো আমাদের বাড়ি ঘরের অবস্থা খারাপ ছিল, সবসময় আপনারা উল্টাপাল্টা কথা বলতেন। এবং আমার ইউটিউব চ্যানেলে মনে হয় বিশ পঁচিশটা ভিডিওই আছে আমাদের বাড়ির উপরে, যে মানুষ এত খারাপ কথা কেন বলে, যে আমার আমরা কোন জায়গায় আছি, বস্তিতে আছি, এটা আছি ওইটা আছি। আমার ভাবি ভিডিও করছে, আমার বড় বোন ভিডিও করছে, মেজো বোন ভিডিও করছে, আমি ভিডিও করছি আমাদের বাড়ি নিয়ে। বাড়ি নিয়ে মানুষ এত কমেন্ট করতেছিল, আমাদের প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমাদের বাড়ি নিয়ে ভিডিও আছে যে আমরা আমাদের ঘর কেন উঠাই না। তো সব কিছু মিলেই আমাদের ঘরটা মনে করেন বিল্ডিং ঘরটা, এই যে ভাবির বিল্ডিংটা দেওয়া হয়েছে। প্রথমত মনে করেন আমাদের এই ঘরটা নষ্ট হয়ে যেতেছিল, টিনের ঘরটা দেওয়া চলা যেতেছিল না, তারপর রান্নাঘর পরিবেশটাও ভালো ছিল না, তারপর আমাদের জায়গা জমি নিয়েও প্রবলেম, তারপর নদীটাও কাছে, তো সব কিছু মিলে আমরা আমাদের এই বিল্ডিং কাজটা ধরতেছিল না। সেই কারণে মানুষ যে পরিমাণ বাজে কথা বলছে, ভাবি আপনার কি মনে হয় যে যদি মানুষ কিছু না বলতো তাহলে আপনার মনে হয় এই জায়গাটা আপনি বিল্ডিং করতেন এত তাড়াতাড়ি? একটু চিন্তা ভাবনা করতেন না সবকিছু মিলে?
হুম, এই যে নদীতে ভাইয়া নিয়ে যাইতেছে গা।
কিন্তু সব আমরা কিন্তু ওই যে মানুষ খারাপ বলে,
ভালো জায়গায় থাকি না, পরিবেশ খারাপ, টাকা কামাই কি করবো, নানান ধরনের কথাই বলতোই তো।
তো সব কিছু মিলে দেখেন গ্রামের মানুষও কিন্তু অনেক সময় বলে যে এত খাও এত পড়ো, কিন্তু যে জায়গায় থাকো পরিবেশটা ভালো না। আপনারাও কিন্তু হাজারটা কমেন্ট আসতো যে কোন জায়গায় থাকো, বস্তির মধ্যে থাকো, পরিবেশটা কেন ভালো করো না। এটা নিয়ে অনেক অনেকবারই ভাবিরা ভিডিও করছে, আমরা ভিডিও করছি, বড় পুরা ভিডিও করছে। তাহলে আমি যে কালকে বললাম যে এটার মধ্যে আপনারাও দায়ী আছেন যে আমার ভাবি কি লেগা এখানে বাড়ি করছে এত তাড়াতাড়ি, যাই না শুনে কেন ওইখানে বাড়িটা করছে, সেটা নিয়ে অনেকে অনেক বাজে মন্তব্য করছেন। সবকিছু মিলাই কিন্তু বাড়িটা করা হয়েছে। এখানে খারাপ কিছু কিন্তু আমি বলি নাই যে আপনারা কিন্তু কইরা দিয়া যান নাই, আমি বলছি যে এখানে আসলে সবারই হাত আছে। যেমন আপনারা, আমরা যদি এখানে কাজ করি, আমরা যদি আপনাদের ভালো কথা শুনি, তো এটা তো এটা কিন্তু খারাপ না, যে সবাই বলতেই পারে যে ভালো খাও ভালো পড়ো, তো ঘর পরিবেশটা চেঞ্জ করো না কেন। কিন্তু পরিবেশ চেঞ্জ করতে পারে নাই, তখন হয়েছে এই নদীটা কাছে, দ্বিতীয়ত জায়গা জমি নিয়ে সমস্যা, সেজন্য করতে পারে নাই। তারপরে ভাবি সবকিছু মিলায় এটা এই বাড়িটা করছে। এখন দেখেন কত বড় একটা ঝামেলা, এই নদীর কাছে চলে আসতেছে, তারপরে আমাদের এখনো জায়গা জমি নিয়ে প্রবলেম, তো সবকিছু মিলে এখন আমরা ঝামেলার মধ্যেই আছি। তারপর বিল্ডিংটা দেওয়া হয়েছে, আল্লাহর যদি রহমত করে তাহলে বিল্ডিংটা থাকবে। এখনো কিন্তু নিশ্চিত নাই না, এখনো কিন্তু ওইরকমই নাই যে এখানে কিন্তু খুব কাছে আমাদের এই যে নদীটা, এই দিকটা খুব কাছে, কিন্তু এদিকটা ভাঙে কম, কিন্তু যখন ভাঙবে এই এই পুরা এলাকা উঠে ফেলবে যদি ভাঙে। তো পাঁচ ছয় বছর ধরে ভাঙে না, আবার সবাই অনেকেই অনেক কথা বলতেছে, সেই কারণেই ভাবিরা হলো ওই বিল্ডিংটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল যে নদীও ভাঙতেছে না পাঁচ ছয় বছর ধরে, তারপর মানুষ উল্টাপাল্টা কথা বলে, তাহলে বিল্ডিংয়ের কাজটা কইরা ফেলাই। মানুষ কিন্তু ওই যেই টাকা ইনকাম করুক, একটু ঋণ টিন না হলে কিন্তু একটা কর্ম করা যায় না, সেটা বাহিরে যাক, একটা বিল্ডিং করুক, একটা বিজনেস দেখ, দোকান নেক, একটু ঋণ না হলে কিন্তু কোনো কাজই সফল করতে পারে না। তো এইটাই হলো বিষয় ছিল। তো এখনো পর্যন্ত অল্প স্বল্প ঋণ আছে, আলহামদুলিল্লাহ অনেকটা শেষ হয়ে গেছে না ভাবি, অনেকটা শেষ হয়ে গেছে। এখনো বিল্ডিং এর অনেক কাজ বাকি আছে, দেখেন অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে বিল্ডিং এর কাজটা করা হবে। কিন্তু মন ভেঙে গেছে এই নদী কাছে কাছে আসতেছে এটা দেখা, যে এখন আর মা বলতেছে মা রান্নাঘরটা হলো মা নামাজের ঘর বানাই ফেলবে, রান্নাঘর ওইখানে দিবে না, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নাই। মানে প্রায় আরো এক লাখ টাকা খরচ হবে আমার মার ঘরে, না এক লাখ টাকা খরচ হবে না রান কিচেনটা করতে, এখনো টাইলস ইটি বাকি আছে। তো মা বলতেছে শুধু শুধু ওইখানে টাকা নষ্ট করে লাভ নাই, কখন কি হয় জানি না। তো মন ভাঙিয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, এটাই। আমি আর আমি আপনাদের খারাপ কিছু বলি নাই, সব কিছু মিলাই আসলে একজন মানুষ একটা জিনিসের প্রতি ডিসিশন নেয় যে এটা আসলে করা ঠিক হবে কিনা। অনেক সময় আপনাদের কথা শোনা হয়, অনেক সময় হয় না। তো এটা আমি কাউরে দোষ দিই নাই যে একবারে যে আপনাদের দোষেই আপনাদের কারণেই, এরকম কোনো কিছু বলি নাই।
যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকে হলো ভাবি হলো ওই যে মুরগির মাংস রান্না করে ভাজবেন নি, কারণ আমার ভাইয়ের বেটা ভাই এরা হলো মাংস ভাজা পছন্দ করে, এই জন্য মনে হয় ভাবি দুইটা মুরগি আনছেন না,
বাজে রামতে হইব।
ভাজা রান্না ছাড়া ভাইয়া খায় না। তো অনেক কথা বললাম, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন মেয়েকে হলো গোসল করে দিলাম, দুপুর হয়ে গেছে। ইকরা, ও ইকরা
শুনতে পারছি।
আম্মু, আজকে তুমি গোসল করবে না? আজকে এসে তানহা পরীক্ষা দিতে গেছে, তানহা এখন আসে না, এই জন্য ক্ষুধা লাগছে। তো তানহার জন্য অপেক্ষা করতেছে। আর এখানে ইকরার প্রথমে গোসল করে দিছি। তান আপনি খুঁজতেছে ধরে কাপু আজকে বাসায় নাই, ক্ষুধা লাগছে আপনি আর হয়েছে নি কিছু বলতেছে আম্মু ক্ষুধা লাগছে,
আর একটু দেরি করলে তো এদিকে মাংসটা
তাহলে আর গোসল গোসল করে দিই।
করা হয়ে যাবে না।
পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হইলে। আর আছে কয়টা? মরিয়মের আরো কয়টা আছে বলতেছে যে আরো আরো চারটা বি বৃহস্পতিবার দিন শেষ হবে।
বৃহস্পতিবার দিন শেষ হইব।
ওদিকে কি লেগা যাচ্ছে, কে ডাইছে এদিকে, কি হয়েছে না? শর্টে টুক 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 করেছে, মাছ যাইতেছে, মাছ তো যাবা আসে টুক টুক করে ধরছে। তো সব কাজকর্ম শেষ, এখন সবাই ফ্রেশ হবে আর খাওয়া দাওয়া করবে। রোদে ধাও ধাও করতেছে, কালকে কত পরিমাণ বৃষ্টি আসছে, আজকে দেখেন রোদ আর রোদ, রোদ আর রোদ, রোদের কিছু দেখা যায় না। মা ওই যে এখন গোসল করে দিই, একটু পরে যে মুরগি মাংস রান্না করা হয়ে যাবে, তখন খাইতে বসে। দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, দেখো কত সুন্দর লুচি।
এটা বেশি বলছে। লুচি না, আবার ভুল বলতাছে, পুরি।
ও পুরি, সরি পুরি, আচ্ছা লুচি বলে এমনি যখন বলে তখন লুচির কথা বলে। লুচি লুচি কিন্তু এত বেশি ফুলে
লুচি আর অন্য জিনিস, এটা পুরি।
না, আমি বলতেছি ফুলে কিনা, তাহলে লুচির কথা বলে কেন?
না, লুচি ফুলে না, লুচি সমান।
কথা কথা বলে তাহলে, কিন্তু অরিজিনালি ফুলে হয়েছে পুরি।
হুম।
কত সুন্দর ফুলছে দেখেন। তারপর দুজন হলো একটু বাইরে আসছি সন্ধ্যাবেলা একটু নাস্তা খাইতে। এই দেখেন খুব সুন্দর। অনেকদিন ধরে হালিম খাইতে মন চাইতেছে, বাসায় হালিম নিলে হালিমটা মজা লাগে না, মানে গরম গরম থাকে না, আর গরম গরম হালিম খেতে সেই মজা লাগে। খাও এমনি।
হালিম নিয়ে এসো।
তো এখানে পুরি হলো দশ টাকা পিস, আর এখানে ষাট টাকা করে না, আগে আমরা পঞ্চাশ টাকা খাইতাম, এক বাটি খাওয়া যেত না, মানে অনেক মজা হইতো, মানে এত বেশি দিত খাওয়া যেত না। প্রায় পাঁচ ছয় বছর ধরে খাইতেছে, পাঁচ বছর। হম আমাদের খাওয়া শেষ, অনেক মজা পেলাম, অনেকদিন পর গরম গরম হালিম খেলাম পুরি দিয়া। চলো চলো।
আলহামদুলিল্লাহ।
তো ওই যে এখানে দেখতে পাচ্ছেন বাবু হলো পুরির জন্য গেছে, বাচ্চাদের জন্য পুরি নিয়ে যাবো, ওরা খুব পছন্দ করে পুরি।
হবে।
দেখেন আমার বাসার বাচ্চা কাচ্চাদের অবস্থা দেখা যায়, দেখেন চেয়ার গুলো সব ডাল করে রাখছে।
আমার ইকরার অবস্থা দাও, তুমি দেখো।
এটা ঘুমাই রয়েছে না, দেখছি মার বুকের উপরে, মার বুকে। এই দেখেন কি করছে, এটা কি করছে, এরকম শোয়া রাখছে কাদের।
দিয়ে ট্রেন গাড়ি খেলছি।
ও ধরো এটা ধরো, চলো হলো চলো রান্না করে এটা স্যাক দেন, বাড়ি থেকে আনছি, বাড়ি থেকে আনছি, চলো চলো আম্মু চলো, আসতে ব্যথা বাবা মা স্যাক দিয়ে পুরি খাবা তোমরা। এ বাবু কি নামা নামছে আল্লাহ রে, আমরা হচ্ছি ভালো আছি না। দেখেন আমরাও আসছি, আর হলো বৃষ্টিও নামছে। এই যে বাড়ি থেকে কোনো খাবার আনলে একটু স্যাক দিয়ে নিতে হয়, মানে বলে ময় মুরব্বী। হ্যাঁ হয়েছে হয়েছে, আদা আগুন পলে পড়ে যাবো গা। আসো একটা প্লেট নিয়ে আসো ওখান থেকে। পুরি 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 আসো আম্মু আসো না। দেখেন কি নামা নামছে। আমি আবার একটু দোকানে গেছিলাম, আমার এই যে আমাদের এখানকার দোকানে থ্রি পিস আনার জন্য, ওইখানে যদি না দাঁড়াইতাম তাহলে আমাদের বৃষ্টিতে এক ফোঁটাও ধরতো না। ওইখানে দাঁড়ায় আমার বৃষ্টিতে ধরে ফেলছে, তা আমাদের বেশি ধরে নাই। এটা যদি আমরা ধরো আমরা ঘাটে থাকতাম,
হুম, আমি বৃষ্টি তো শুরু হয়েছে ঘাটের থেকেই, আমরা তো বৃষ্টি দেখে আয় পড়ছি।
গাড়ি থেকে শুরু হয়েছে কিন্তু বৃষ্টি নাই। আমাদের এই সাইডে বৃষ্টি ছিল না, গাড়ি থেকে দেখছি একটু একটু পড়তেছিল। বাসায় আসছি আর দেখেন কি নামা নামছে। তোমার বাইকটা ভালো হয়েছে, বাইকটা পরিষ্কার হয়ে যাবো গা।
হ্যাঁ, এটা হওয়াই দিতে হবে এখন।
ওর বাইকটা প্রচুর পরিমাণ ময়লা, এই অনেক ধুলাবালি,
প্রতিদিন বৃষ্টি হইতেছে, আমি ময়লা হইব না কি হইব?
ময়লা। দাও দিয়েছো
অনেকগুলো, সাতটা।
শার্টটা তো সবাই মিলে খা। ওরা আসুক তাহলে, এই দেখেন প্লেট নিয়ে আসো। এ আসতে সবার জন্যই আনছি, খাও গরম গরম, এখন খাওয়া মজা পাবে, পরে ভালো লাগবে না কিন্তু। বাবির জন্য একটা রেখে দাও, বাবি কি আইতেছে তো।
খায়া দেখো, খায়া দেখো, শুরু করো, খাও খাও, নাও নাও, একটা টাকা নাও।
আমি আর কি শুরু করবো, মরাই শুরু করে দিতেছে।
হ্যাঁ মারে দাও।
না
কিসে আমাদের বৃষ্টি ধরে না।
আ আবদের একটা দাও, এই যে ওই যে ফুলা।
তো সুন্দর সবাই একদম মিলতাল করে খাইতেছে, এরকম থাকলে তো ভালোই লাগে না, কিন্তু না আল্লাহ রে মারামারি শুরু করে দেয়। যে কত সুন্দর সবাই সবার মতো করে খাইতেছে।
আমার বেশি
মানা মজা লাগে?
আমার কেক বাংলাদেশি
হ্যাঁ কিসে
আমার
ওই আবদিয়া সস কই লাগছে দেখো।
বেশি ভালো লাগছে
আচ্ছা কিনা দিব নে, আবদা বলতেছে আমার ভালো লাগছে, মারটা কিনা দিবা।
সস আর পুরিটা পুরিটা গরম বেশি।
পুরিটা গরম বেশি না, গরম গরম দেখে আনছি। এরে মানা গাড়ি গেছিলাম আমি, একটু হালিম খেতে গেছিলাম।